অনেক সুন্দর না? আমি অনেক খুশি জামাগুলো পেয়ে। হ্যাঁ,
তাই পাইছো, এবারে যাও, যাই এবার খাবার নিয়ে আসো, যাও।
আবার রাগ লাগাছে, এতক্ষণ রাগ ভাঙার লাভ কি হলো, আবার রাগ লাগাইতেছে, মেজাজ খারাপ করে দিবে না।
সারপ্রাইজ তো দিলাম, এবার খাবার নিয়ে আসো।
এটা সারপ্রাইজ আবার এরকম করে। মানুষের বড় রাগ করে থাকলে বলে স্বামীরা বলে অফিস থেকে আসার সময় বলে দেখবে না আইসক্রিম নিয়ে আসবে, চকলেট নিয়ে আসবে, কাপড় চোপড় নিয়ে আসে বলে রাগ ভাঙায়। আর মোর স্বামী এদিক দিয়ে বুঝাই পায় না যে মুই রাগে আসু, মেজাজটা খারাপ হয় না, বুঝাই পাবে না যে মুই রাগ করে থাকলেও যে রাগ আসু, রাগ ভাঙাবে কি ভালো কি মন্দ বোঝায় না, আরো মেজাজ খারাপ করাবে। এখানে চেহারার কিন্তু তার মুখ দেখবা মনে হয় না রাগে থাকলে।
হুম,
ঠক ঠক আছে আলো বান, যাও খুলে দিয়ে আসো। ধর তুই আবার কান্দিস না, যা। কি হয়েছে? আস আবার দাঁড়া আছো কে? আসপাম না না নাকি? তো বাইরে থাকবে, আসিস কে? বসো।
আবার কি হলো? কোনো কথাবার্তা কিছু নাই, আসলাম আমি বাসায়, মুখটা হাপ্প করে আছো কেন?
কে বাসায় আসতে আসতে তোমাকে আমার মাথা তুলে নিয়ে বসে থাকা লাগবে নাকি?
আশ্চর্য ব্যাপার, মাথা তুলে বলছি তোমায়, একটু ভালো মন্দ কথা আছে তো।
রাগ লাগাবে না তুমি, আমার সামনে থেকে সরে যাও, যাও বলে দিচ্ছি, মেজাজ খারাপ করাবে না। আর আমার সারপ্রাইজের দরকার নাই।
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
সেই তুমি সকালবেলা ঝগড়াঝগড়ি করে গেছো, সারাদিন একটা ফোন দিছো, খোঁজ নিছো, তা এখন আবার কিসের খোঁজ নেওয়া লাগবে? দরকার নাই, তুমি চলে যাও। এই রুমেও থাকবে না, ওই রুমে যাই থাকবে, যাও।
ওরে বাবা রে,
আজকে আমার কাছে এখানে থাকবে না, আমরা মা ছেলে একাই থাকবো।
এই এই যে তোমার সারপ্রাইজ নাও।
এগুলো এগুলো সারপ্রাইজ, এগুলো সারপ্রাইজ করুলা নিয়ে এসে দিয়েছে, জমের তিতা, এমনি মাথা গরম হয়ে আছে, আবার জমের তিতা নিয়ে এসে দিয়েছে।
যাই করলা ভাজি করো আর ডাল করো,
কিচ্ছু করতে পারবো না আমি, কিছু রান্না করি করতে পারবো না আমি।
ওটাই তো মেয়েদের সারপ্রাইজ। মেয়েদের সারপ্রাইজ হলো ভালো মন্দ তরকারি সবজি এগুলো নিয়ে আসলেই তো হবে।
এটা ভালো মন্দ দরকার, এই করলা ভালো মন্দ, তুমি জানো যে আমি করলা পছন্দ করি না, তুমি তারপর করলা নিয়ে এসো আবার মাথা গরম করার জন্য।
এই করলা ভাজি খাওয়া ভালো, তিতা না?
আমি খাই না করলা, তুমি জানো শোনা, আবার এমনি রাগে আছে, আবার ওই রাগের জন্য ওই করলাই নিয়ে আসছে। করে থাকলে আইসক্রিম চকলেট কি কি যেন নিয়ে আসে, আমার জন্য করলা নিয়ে আসছে, করলা ভাজি খাও, খাও তুমি, আমি খা পারবো না। খাও
বাবা করলা দিয়ে কত দেখো মজা করতেছে। এই যে তোমার সারপ্রাইজ, তোমার সারপ্রাইজ নাও।
কি নিয়ে আসছে এটা? দেখো আমি রাগ করে আসি আর তার ছেলের জন্য জামা কাপড় নিয়ে এসছি, ছেলের জন্য আমি রাগ করে আসি, এটা দেখতে পাই না। তোমার ছেলে কি রাগ করছে, তুমি তোমার ছেলের জন্য জামা কাপড় নিয়ে এসেছো?
দেখো ছেলে কাঁচাই করলা খাচ্ছে।
হ্যাঁ করলা খা, এই ধরো তোমার জন্য নিয়ে এসেছি, তুমি নাও।
আচ্ছা ঠিক আছে নাও, কালকে তোমার জন্য ভালো সারপ্রাইজ নিয়ে আসবো, আর করলা বেগুন নিয়ে আসবো না।
আজকে রাগ করে আছে আর কালকে কো আমার জন্য সারপ্রাইজ নিয়ে আসবে, ভালো সারপ্রাইজ দরকার নেই আমার। আমার সামনে দিকে তুমি সরে যাও, আমি বলছি না সরে যাও, আমাকে আর রাগ লাগাবে না, সরে যাও।
যাও যাও, ক্ষুধা লাগছে, যাও, ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে, খাবার দাও, যাও।
আমি রান্না করি নাই, আমি রান্না করি নাই।
যাও, কি রান্না করছো আজকে শুনি?
আমি রান্না করি নাই,
কি রান্না করছো বলো?
আমি রান্না করি না, আমার মাথা গরম করবে না, তুমি সামনে থেকে সরে যাও। মানুষ রাগ করে থাকলে যে রাগ করেছে রান্না করছে না করছে, একটু বাজার থেকে খাবার নেই সেটাও তো নিয়ে আসতে পারো না।
বাজারের খাবার খাওয়া হবে না এখন, বাজারের খাবার
না এখন এসে বাজারে খাবার খাওয়া হবে না। আর মানুষ যে বাজারের খাবারগুলো তৈরি করতেছে খাচ্ছে কিসের জন্য? সবাই কি মরে যাচ্ছে খায়ে?
ওগুলো খাওয়া হবে না, গ্যাস হবে, শরীর খারাপ করবে।
আমার গ্যাস হবে, গ্যাসের ওষুধ আছে, আমার গ্যাস করে না।
এ তোমাকে আমি বেশি ভালোবাসি না, তোমার শরীর খারাপ হলে আমার খারাপ লাগবে না?
আহারে ভালোবাসা, ওই জন্য আমি রাগেতে আসি। এখন রাগ ভাঙার কোনো গল্প নাই, নিয়ে এসে করলা দিচ্ছে, আবার আমাকে বেশি ভালোবাসে। আমার অত ভালোবাসার দরকার নাই।
বেশি ভালোবাসি এই জন্যই তো বলতেছি, তোমার শরীর খারাপ করবে এই জন্যই তো বাইরের খাবার দেই না।
আর করলা বাইরের খাবার না,
করে রান্না করবা তুমি সুন্দর করে।
না ওটা বীজ দিয়ে সার দিয়ে ওটা ইয়া করছে, ওটা আমি খাবো না।
ওঠো ওঠো, কি রান্না করছো দেখি।
ইস, আমি বারবার বলছি বিরক্ত করবো না, তুমি যাও তো ওই রুমে থাকবে আজকে।
ওঠো,
পারবো না আমি, আমার সাথে বিরক্ত করবে না, সরে যাও।
নিয়ে এসো, যাও, নিয়ে এসো, যাও যাও। আবার ব্যাগটা ছিঁড়লো আমার রাগ।
এইরকম করে তোমাকে ছিঁড়তে মন চাচ্ছে আমার, এইরকম করে
তোমার জন্য সারপ্রাইজ আছে,
আমি সারা বছর এমনি করে তোমাকে ছিঁড়তে মন চাচ্ছে, এরকম করে ছিঁড়ে কুটি কুটি করে খাবো যদি খাওয়ার জিনিস হতো।
এই যে নাও, এটা ছিল।
এটা আবার কি ঢং নিয়ে আসছে? এটা আবার বেগুন নেই তো, করলা বেগুন নিয়ে আসে তো তোমার স্বভাব।
কচু আছে ওর মধ্যে, কচু।
ও মা, এগুলো কি নিয়ে আসছো দেখি তো। এখন বৃষ্টি হচ্ছে, আবহাওয়া ঠান্ডা, আমাকে এগুলো নিয়ে এসেছে। আমি গরম করতেছি, আমি কতদিন বলছি গরম করতেছে বাসা, অনেক সুন্দর লাগতেছে তো।
এই যে দেখো, এই যে দেখো,
কয়টা নিছ?
ওইটা কি পুরো দোকানটা নিয়ে আসছি।
তাই নিয়ে আসলে তো আমি আরো খুশি। ওয়াও, অনেক সুন্দর সুন্দর জামাগুলো। আর কতগুলো নিয়ে আসছো? বের করতেই আসি। এটা কি? এটা বেশি সুন্দর করতেছি। ওয়াও, অনেক সুন্দর। এটার সঙ্গে ম্যাচিং হবে না, অনেক ভালো লাগবে। এই যে
এবারে খুশি তো?
এবার খুশি, আর রাগ নেই।
যাও এবার ভদ্রলোকের মতো খাবার নিয়ে এসো, যাও।
আমার রাগ লাগাই দিয়েছে, খাবার দিব না কিন্তু আমি।